আমারে মহব্বত করতো একটা ছেলে, আমার মাদ্রাসায় কোর্স করছিল একটা ছেলে, অসুস্থ ছিল, ফেনীর বাড়ি। তার ছেলেরা, তার বন্ধুরা আসছে, খবর পাঠাইছে ছেলেরা। ওই ছেলে 3-4 দিন এক সপ্তাহ বন্ধুদেরকে মারে বলতো, মা সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, এইটা কেবল কইতো। এই অবস্থায় এক সপ্তাহের ব্যবধানে ছেলেটা অসুস্থ হয়ে মারা গেছে। তার মা এই কথা বলে তার বন্ধুদেরকে বলছে যে তোমরা আমার এই হুজুর রে কদ্দুর আশরাফি হুজুর, আমার নাম বল, মানে এটা আমি বলি আর এই কথা, এটা হুজুর একটু খবর পৌঁছাইও আমার ফুতে মরণের আগে বহুবার এই কথাইটা বলছে। আমি পরে গত সপ্তাহে গিয়া নিজে মাহফিলের আগে আলাদা গিয়ে তার কবর জিয়ারত করে আসছি, ছেলেটার বাড়িতে গেছি। 3 দিন স্কুলের একটা ছেলে, আমার মাদ্রাসায় প্রতি 3 মাস পর পর কোর্স হয়, স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেদের জন্য আমরা 3 দিন ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলা শিখাই। গতকালকে শেষ হয়েছে একটা কোর্স, 6, 7, 8 নভেম্বর, 3 দিন প্রায় 150-র মতো ছাত্র আলহামদুলিল্লাহ ওযু নামাজ শিখছে, সব কলেজের ছেলে, স্কুলের ছেলে, জেনারেল ছেলে। তো এর আগের বারে যখন হয়েছে আগস্ট মাস, ওইখানে কোর্স করছিল একটা ছেলে, অসুস্থ ছিল, ফেনীর বাড়ি। তার ছেলেরা, তার বন্ধুরা আসছে, খবর পাঠাইছে ছেলেরা। ওই ছেলে 3-4 দিন এক সপ্তাহ বন্ধুদেরকে মারে বলতো, মা সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, এইটা কেবল কইতো। এই অবস্থায় এক সপ্তাহের ব্যবধানে ছেলেটা অসুস্থ হয়ে মারা গেছে। তার মা এই কথা বলে তার বন্ধুদেরকে বলছে যে তোমরা আমার এই হুজুর রে কদ্দুর আশরাফি হুজুর, আমার নাম বল, মানে এটা আমি বলি আর এই কথা, এটা হুজুর একটু খবর পৌঁছাইও আমার ফুতে মরণের আগে বহুবার এই কথাইটা বলছে। আমি পরে গত সপ্তাহে গিয়া নিজে মাহফিলের আগে আলাদা গিয়ে তার কবর জিয়ারত করে আসছি, ছেলেটার বাড়িতে গেছি। তাইলে দোস্ত, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাইবা। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানী হলেও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হলেও মৃত্যু হবে। এই পৃথিবী যদি পুরাটাও কামাই হয় তবুও মরণ হবে, রাস্তার ফকির দিন মজুরেরও মৃত্যু হবে।
কোনো রাত বাকি থাকে না, কোনো হায়াত মৃত্যু ছাড়া থাকে না রে বাপ। অতএব আমার এই শেষ কথা, আল্লাহ বলছেন অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কোরআনকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর কথাকে বাদ দিয়ে যাবতীয় গুনাহের কথা, বেহুদা কথা, তাফসিরের মধ্যে লিখছে গান বাদ্য, গান বাদ্য, গানের আসর, গায়িকা, নৃত্য, কৌতুক, হাসি ঠাট্টা, মিথ্যা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, অবসর বিনোদন, এই জাতীয় মজলিসে যারা ব্যয় করে, সংগ্রহ করে, নিজের জীবন খরচ করে, আল্লাহ বলছেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, উদ্দেশ্য নিজেও গোমরা হলো, অন্যান্যদেরকেও পথভ্রষ্ট করলো, বিগাইরি ইলমিন, অজ্ঞতা বশত, মূর্খতা বশত। আল্লাহ বলেন মানে যদিও নিজেকে ভাবে জ্ঞানী, কিন্তু আসলে সে মূর্খ, যে নিজে এবং অন্যদেরকে আমার কোরআনের বিপরীতে গান বাদ্য, নাটক, সিনেমা, কৌতুক, হাসি ঠাট্টা, আড্ডা, মিথ্যা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, বেহুদা কল্পে কথায়, বেহুদা কাটায়, আল্লাহর কসম আল্লাহ বলেন ওয়াত্তাখিযাহা হুজুয়া, এবং আমার কোরআনকে, আমার দ্বীনকে, আমার শরীয়তকে, আমার বিধানকে ঠাট্টা করে, মস্কারি করে, ডাকে তাকে নামাজের দিকে, আরে যা বেটা কেডা কিতা করছে দেখছি না, বুঝেন না কথাটা? এমন বেয়াদব আছে না বলেন না কেন? ঠাট্টা করে দ্বীনকে। আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, এমন নিকৃষ্ট পাপীর জন্য আমি আল্লাহ লাঞ্ছনা কর, অপমান কর আযাব রেখেছি। এটাই আমার বক্তব্য। এই আয়াতের মূল তাফসির হলো আল গিনা ওয়াল মাজামির, গান এবং বাদ্য, গান বাদ্য, গায়িকা, নৃত্য, গানের আসর, নায়িকার আসর, গায়িকার আসর, নৃত্যের আসর, বাদ্যের আসর। এবারে মোবাইলে হোক, নাটকে হোক, সিনেমাতে হোক, টেলিভিশনে হোক, বাস্তবে হোক, একা হোক, অনেককে নিয়ে হোক, উদ্দেশ্য একটাই, মানুষকে আল্লাহ থেকে সরিয়ে দেওয়া, কোরআন থেকে সরিয়ে দেওয়া, আর এটা হারাম। ওই ব্যক্তির জন্য আল্লাহ বলছে অপমান করে আযাব। অতএব আজকে শেষ কথা এটা, প্রিয় কিশোর নওজোয়ান, গান বাদ্য, গায়িকা নায়িকা, নৃত্য, সুর ঝঙ্কার বাদ্য, নাচ গান, প্রিয় ভাই, এর থেকে হেফাজত থাকো, এর থেকে বেঁচে থাকো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন সিমাউল আগানি ফিসকুন ওয়াত তালাযযুযু বিহা কুফরুন। ইমাম আজম আবু হানিফা বলেন গান শোনা প্রকাশ্য পাপ, আর গান শুনে মজা পাওয়া, বাদ্যের তালে গানের তালে স্বাদ পাওয়া মজা, আহ কইল কি রে, এই যে মজা পাইল, অথবা এমন করে না অনেকে, এ তাল উড়ায়, হাত লারে, পাও লারে, কোনোখান দিয়ে বাড়ি দেয়, পাও দিয়া বাড়ি দেয়, হ্যাঁ, এই যে তালে তালে আর কি। ইমামে আজম বলছে এরকম গান শুনে মজা পাওয়া, স্বাদ পাওয়া কুফুরি, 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 কুফুরি। আহা আহা। ইমাম মালিক রহমতুল্লাহ বলছে মা ইয়াফআলুহু ইনদানা ইল্লাল ফুসাক। তিনি বলেন আমাদের আরব সমাজে যুগ যুগ ধরে গান বাদ্যের আসক্ত ব্যক্তিকে ফাসেক ছাড়া অন্য কিছু বলা হয় না, অন্য কিছু বলা হয় না। সর্বশেষ হাদিস হইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়াকুনু ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা জামানা এমন আসবে যখন খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, ভূমি ধসিয়ে দেওয়া হবে, পাথরের বৃষ্টি বর্ষণ হবে, চেহারা বিকৃত হবে। সাহাবীরা জিজ্ঞাসা করছে কখন? আল্লাহর নবী বলেন যখন গায়িকা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মানুষ হালাল পানির মতো মদ আর নেশায় লিপ্ত হয়ে পড়বে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আজকের এশার নামাজ, প্রিয় ভাই, প্রিয় যুবক, প্রিয় কিশোর, বয়স্ক বাবারা আলহামদুলিল্লাহ আপনারা তো পড়েনি, বাকি নওজোয়ান তোমরা যারা আসছো মহব্বত করে দূর দূরান্ত থেকে, প্রত্যেকে আজকের এশার নামাজ থেকে শুরু করো, নিজের জীবন সুন্দর করেন, আখলাক সুন্দর করেন, একটা একটা নবীজির সুন্নাতের উপরে আমল করার চেষ্টা করেন। নবীজির সুন্নাত এটাই আমাদের জীবন, এটাই আমাদের আমলের মূল উৎস। সুন্নাত মোতাবেক আমল হবে, আখেরাতে কবুল হবে। এজন্য আমরা আমাদের প্রতিদিন সুন্নাতের বই বিক্রি করি। আমার গাড়ির মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবনের সুন্নাতের উপরে বই আছে। এই যে এই বই তালিমুস সুন্নাহ, প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী এই বইতে নবীজির জীবনের সমস্ত সুন্নাত, বাংলাদেশের গাজীপুরের একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ এই কিতাব লিখছেন। 400 টাকা মূল্যে আমরা এটা বিক্রি করি। মানে নবীজির জীবনের সকল সুন্নাত, ছোট বড়, 23 বছরের পুরা সুন্নাত এই কিতাবের মধ্যে আছে। যারই সুযোগ হয় মন চাইলে 400 টাকা দিয়ে ওই সাদা গাড়ি থেকে এটা কিনতে পারবেন। এবং অন্যান্য সময়ও ওলামায়ে কেরাম থেকে একটা একটা সুন্নত শিখে নিজের জীবনে আমল করতে চেষ্টা করবেন। এশার নামাজের পরে আবার যথারীতি হযরত ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ বয়ান করবেন। আমরা সবাই বসবো, চেষ্টা করব আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।
আলহামদুলিল্লাহ, হুজুর আমাদেরকে অত্যন্ত মূল্যবান তকরির পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো উপর।